আজ আমার জীবনের শ্রেষ্ঠ দিন, কারণ আজ আমার ছেলের জন্মদিন। সৃষ্টিকর্তার দেওয়া আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ ও উপহার হচ্ছ তুমি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া তোমাকে দেওয়ার জন্য। আমার ছায়াতলে সারাটা জীবন তোমাকে রাখতে চাই। শুভ জন্মদিন বাবা।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজানের বার্থডে ভ্লগ নিয়ে চলে এসেছি। আজানের বার্থডের দিন আমরা সন্ধ্যা দিকে বের হয়েছিলাম, যেহেতু আজানের বার্থডে দিন আমি রোজা ছিলাম, এজন্য আর সারাদিন ভিডিও মেক করতে পারিনি, মেক করিনি আমি ইচ্ছা করেই। আর এখানে হচ্ছে সন্ধ্যা থেকে ওকে নিয়ে একটু বের হয়েছি, যেহেতু বার্থডে, আর ছেলেটা তার মামাকে অনেক বেশি মিস করেছে। তার মামা যদি থাকতো অনেক কিছু করতো ওর বার্থডেতে, আর ওর নানু একটু অসুস্থ, ওই জন্য নানু আসতে পারেনি। বার্থডে দিন ওকে যখনই বলেছি তুমি কোথায় যেতে চাও তোমার বার্থডেতে, সে একটা কথাই বলেছে, সে মামা যাবে, মামাকে অনেক বেশি মিস করেছে। আর 13 তারিখ তো হচ্ছে একদম পুরো ঢাকা শহরে ঝামেলা হয়েছে, এজন্য আমরা দূরে কোথাও যেতে পারিনি, কোনো রেস্টুরেন্টে যেতে পারিনি দূরের। এই জন্য আমাদের বাসার কাছে একটা রেস্টুরেন্ট ছিল, এটাতেই চলে আসছি। এটাতে যেহেতু বাচ্চাদের একটু খেলার জায়গা ছিল, এই জন্য বিশেষ করে এটাতে আসা। আর আজান অনেক বেশি খুশি হয়েছে। তার বাবাও একটু পরে চলে এসেছে, তার বাবার সাথে সে অনেকক্ষণ খেলাধুলা করেছে। খেলার পরে আমি হচ্ছে এখানে একটু খাবার অর্ডার করেছিলাম। তো আজানের জন্য হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করেছি। আলিফা বলেছে ও নাকি বার্গার খাবে, তো ওর জন্য বার্গার অর্ডার করেছি। আর একটা হচ্ছে ফ্রাইড রাইসের প্যাকেজ অর্ডার করেছি, যেখানে হচ্ছে সবজি, ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই ছিল। তো সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা চলে গিয়েছিলাম আরেকটা রেস্টুরেন্টে, আলিফা নাকি ফ্রাইড রাইস খাবে, মানে সব খাবার অর্ডার করার পরে বলতেছে ফ্রাইড রাইস খাবে। তো ভাবলাম তাহলে আরেকটা রেস্টুরেন্টে যাই। আর বিশেষ করে হচ্ছে আমাদের এলাকার মধ্যে অত ভালো একটা রেস্টুরেন্ট নাই, মানে একটা দুইটা রেস্টুরেন্ট আছে, এই যে একটা আর হচ্ছে অরেঞ্জ ক্যাফেতে গিয়েছিলাম, সেটাতেই হচ্ছে আমরা প্রায় মাঝে মধ্যেই ওইখানেই যাই, যেহেতু বাসার কাছে বাচ্চাদের খেলার জায়গা আছে এই জন্য। আর এই দেখেন এই রেস্টুরেন্টটাতে ফার্স্ট টাইম আসছি, এত বেশি সুন্দর, এটাও আমাদের বাসার খুব কাছেই ছিল। তো এখানে আসার পর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে এই দেখেন চারপাশেও অনেক গাছপালা ছিল। সবাই আমার আজান বাবার জন্য দোয়া করবেন, আমার আজান বাবাকে যেন আল্লাহ পাক মানুষের মতো মানুষ করে, সে যেন অনেক বড় হতে পারে, সুস্থ থাকে। তো এই যে আমার ছেলেটা দেখেন আমার সাথে কত দুষ্টামি করতেছে, আর তার বাবা তাকে কিন্ডার জয় কিনে দিয়ে গিয়েছিল, সে তো কিন্ডার জয় পেয়ে অনেক খুশি হয়েছে, বাট একটু পর অনেক কান্নাকাটি করেছে। সেই ভিডিওটা আমি আর তখন করিনি। আর এই ফুলটা দেখেন কত বেশি সুন্দর লাগছিল। আমরা যেহেতু সন্ধ্যার দিকে গিয়েছিলাম, চারপাশে কুয়াশা ছিল, এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল, আর একটা প্যাকেজের মধ্যে হচ্ছে এখানে পাস্তা ছিল, চিলি চিকেন ছিল, আর হচ্ছে একটু ফ্রাইড রাইস ছিল। তো এটাই নেওয়া হয়েছে। তারপর হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় আসার পর একটু পরে আজানের বাবা আজানের জন্য কেক নিয়ে এসেছে। আজান তো অনেক বেশি খুশি হয়েছে কেক দেখে।
এই যে আজানের বার্থডে কেক ছিল এইটা, আমরা এবার কোনো বেকারি থেকে কেক নিইনি। আমাদের এখানে হচ্ছে একটা আপু হচ্ছে কেক বানায়, আলিফার বাবার পরিচিত একটা ভাইয়ার বোন। তো ওই আপুটার থেকে বাটারস্কচ কেকটা অর্ডার করা হয়েছে। আর এই কেকটা অনেক বেশি মজা ছিল। আর এই যে ভাই বোন কত গল্প করতেছে, আমার আজান বাবু কিন্তু রেডি হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এখানে হচ্ছে তার দাদি তাকে দোয়া দিয়ে দিচ্ছিল, সে তো অনেক এক্সাইটেড ছিল সে কখন কেক কাটবে। তো কেক কাটার জন্য সে বসেছিল তার দাদার জন্য, তার দাদা আসবে, দাদাকে নিয়ে সে কেক কাটবে। কিন্তু একটা জিনিস খেয়াল করেছি, আমার ছেলেটার খুবই মন খারাপ ছিল। অনেকবারই মামা মামা বলেছে, তার মামাকে অনেক বেশি মিস করেছে। দাদার কাছেও বলতেছিল মামার কথা। এই যে এখানে কেক কাটা শেষ হয়েছে, দেখেন সে কিন্তু মাশাআল্লাহ সবাইকে কেক খাইয়ে দিয়েছে, তার ফুপিকে, তার দাদিকে, সবাইকে নিয়ে তারপর হচ্ছে কেক খাইয়ে দিয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আজান বাবার দ্বিতীয় বার্থডে ছিল। আমার আজান বাবার 2 বছর হয়েছে আলহামদুলিল্লাহ। আজান বাবার প্রথম জন্মদিনে তো তার মামা ছিল, মামা কেক নিয়ে এসেছিল, বাট এবার সে তার মামাকে অনেক বেশি মিস করেছে। আর এই যে কেক কেটে সবাইকে দিচ্ছিলাম, আর এদিকে আজান বাবাকে তার দাদা হচ্ছে টাকা দিয়েছে, সে তো খুবই লজ্জা পাচ্ছিল টাকা পেয়ে। যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।